দুধ ছাড়া শুধুমাত্র একটা কাঁচা পেঁপে দিয়েই তৈরি করব আজকে পনির। তো সেই রেসিপিটাই বন্ধুরা শেয়ার করতে চলে এসেছি। এখন তো ইউটিউবে ছড়াছড়ি যে কাঁচা পেঁপে দিয়ে, শুধুমাত্র একটি কাঁচা পেঁপে দিয়ে কোনো দুধ লাগবে না, একদম তৈরি করে নিন পনির recipe. তো চলুন বন্ধুরা দেখে নেব আজকে এরকম একটা recipe. নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আজকে আমি তোমাদের সামনে, তোমাদের কাছে একটা খুব সুন্দর ভাইরাল ইউটিউবে একটা recipe, যেটা শুধুমাত্র পেঁপে দিয়ে, একটা কাঁচা পেঁপে দিয়ে তৈরি হবে পনির recipe, সেটাই দেখাবো। তার আগে বলি, আমার তো মাসির বাড়িতে রাস পূর্ণিমাতে যে পুজো করলাম, মা লক্ষ্মী সত্যনারায়ণের পুজো, তো সেই রাস উপলক্ষে রাসে রাধাকৃষ্ণ থাকবে না বা রাধাকৃষ্ণের রাসের যে রাসলীলা ক্ষেত্র থাকবে না, সেটা হতে পারে? তো সেটাই মাসিদের একদম বাড়ির পাশেই, একদম বাড়িতে লাগোয়া যে মাঠটা আছে সেই মাঠেই হয় প্রতি বছর রাস পূর্ণিমার মহা ধুমধাম করে উৎসব, তার সাথে হয় রাসের মেলা। তো এই যে খোপগুলো দেখছো ছোট ছোট, এখানে কিন্তু রাধাকৃষ্ণের রাসলীলার বিভিন্ন রকমের যে তাদের ক্রিয়াকর্ম, সেগুলো কিন্তু এখানটায় সুন্দর করে মূর্তির সাহায্যে তুলে ধরা হবে। তো বন্ধুরা, এখনও ঠিক করে সাজানো হয়নি মঞ্চটা, তবে হচ্ছে আস্তে আস্তে, গোটা রাত আছে পড়ে। আর আমরা রাস পূর্ণিমাতে মাসির বাড়িতে পুজো করে সন্ধ্যাবেলা মা মেয়েতে চলে এসেছিলাম একটু মেলা পরিদর্শন করতে। তো মেলাটা দেখলাম খুব একটা সাজানো হয়নি তখনও, তার মাঝেও টুকিটাকি জিনিস কিনেছি, কানের ছোট ছোট কয়েকটা কানের টপস, মেয়ে কয়েকটা জিনিস কিনলো, এর মাঝখানেই কেনা হয়েছে। আর আছে অনেক রকমের সেই দোলনা, তারপরে নাগরদোলনা, আরও অনেক কিছুই এসেছে, তবে এখনও কিছু সেট হয়নি, সেট হতে কিন্তু বেশ সময় লাগবে। তো আমরা এলাম মেলাতে, তবু একটু দেখতে, কারণ পরে আর হয়তো আসতে পারবো না। অনেক বছর আগে এসেছিলাম বড় মেয়েকে নিয়ে, তখন বড় মেয়ে খুব ছোটই ছিল। তো তারপরে আর আসা হয়নি, হয় না এই সময়টাতে, পড়াশোনা থাকে, পরীক্ষা থাকে, তো হয় না আসা। তো বন্ধুরা চলো তোমরাও দেখো আমাদের সাথে ঘুরে ঘুরে।
খেলনার দোকান। এই সমস্ত রাস্তাগুলো তো পুরো দোকান ভরে যাবে, নিচে নিচে বসবে, এসে বসবে, আর 2-3 দিন লাগবে। তো সবাই বাড়িতে রাস পুজো করছে।
এই যে মেলা, আর এই যে হচ্ছে মাসির বাড়ি, একদম ঠিক মেলার অপোজিটেই মাসিদের বাড়ি। এখানটা একটা ঘুগনির দোকান বসবে। এই যে মেলা এখনো শুরু হয়নি, শুরু হবে, কিন্তু আমরা আসতে পারবো না, মেয়ের পড়াশোনা আছে, স্কুল আছে, অফিস আছে।
এটা হচ্ছে তার পরের দিন সকাল। আর পরের দিন সকালে আমরা চলে এলাম লিলুয়াতে বাড়িতে। তো এসেই একটা ভাইরাল recipe, যেটা এই যে পেঁপে দিয়ে পনির, সেই recipe টা শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা, এই recipe টা এর আগেই আমার ওই চ্যানেলে, এস কুক অ্যান্ড ফুড চ্যানেলে আপলোড করেছি, তোমরা ওখানেও দেখতে পারো। তো এই recipe টার জন্য সবার প্রথমে একটা কাঁচা পেঁপে লাগবে, যে পেঁপেটাকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, কোথাও যেন সবুজ অংশ না থাকে। এবার এটাকে খুব পাতলা করে করে ছোট ছোট করে পিস করে কেটে নেব। বন্ধুরা, এই recipe টা খেতে এত দুর্দান্ত হয়েছিল, তারপরও মানে একদম সবার শেষে বুঝতে পারবে যে খেতে কতটা সুন্দর হয়েছিল। তো দেখো কত পাতলা করে কেটেছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে ওই যে পেঁপের একটা দুধ বা কষ থাকে সেটা যেন না থাকে, তাতে তেতো ভাব আসবে। তো পরিষ্কার করে ধুয়ে নেব, 3-4 বার করে ধুয়েছি আমি। দিয়ে একটা মিক্সিং জারে এটাকে খুব ভালো করে কিন্তু আমি পেস্ট করে নেব, যাতে একটুকু দানা না থাকে। তো দেখো আমি একদম খুব ভালো করে পেস্ট করেছি। তবে মনে রাখবে এর মধ্যে কিন্তু জল দেবে না, জল দিলে পাতলা হয়ে গেলে আমি যে আজকে পনিরটা তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু হবে না। তো আমি একটা পাত্রে পুরো পেঁপের পেস্টটাকে ঢেলে নিলাম। এই যে দেখো, এবার এর মধ্যে আমি কিছু মিশ্রণ এক এক করে দেবো, সেটা ভালো করে দেখো। প্রথমে দিলাম নুন, তারপরে দিচ্ছি ময়দা। ময়দা দিচ্ছি এখানটায় আমি 2 চামচ, ঠিক তার ডবল দেব চালের গুঁড়ো, মানে 2 চামচ ময়দা তো 4 চামচ দেবো চালের গুঁড়ো। এবার দেবো এখানে মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমার মোটামুটি 3 চামচই হয়েছে। বন্ধুরা, মিল্ক পাউডারটা দিলে একদম দুধের ফ্লেভারটা আসবে, খেতে খুব সুস্বাদু লাগবে। তো এটাকে খুব ভালো করে আমি এবার মেখে নেব। হাত দিয়েই মাখলে ভালো, তো আমি হাত দিয়েই মেখেছিলাম পরে।
তারপরে এর মধ্যে না দিব একটু খাবার সোডা। খাবার সোডা দিলে কি হয় বলো তো, জিনিসটা ফুলবে, দেখতে ভালো লাগবে এবং স্পঞ্জি ভাব একটা আসবে। তো চলো ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রটাতে পনিরটা তৈরি করব বলে এই পাত্রটাতেও খুব ভালো করে সাদা তেল আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে যে পেঁপের মিশ্রণটা আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে যেরকম কেক তোমরা তৈরি করেছো অনেকে বা তৈরি করো, কেকের মতন করে পুরোটা চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, যাতে কোথাও ফাঁক ফোকর না থাকে। ফাঁক ফোকর থাকলে কিন্তু এটা ভালো হবে না, মানে পনিরটা কিন্তু ভালো হবে না। তো চলো এই যে ভালো করে আমার এটা মেশানো হয়ে গেল, ছড়ানো হয়ে গেল। এবার একটুখানি একটু একটা ভালো করে মানে ঝেড়ে নেবো উপর থেকে। তো যাই হোক, এবার দেখো একটা ফ্রাই প্যানে জল বসিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি এবং আমি এই পনিরের তৈরি করার জন্য এই পাত্রটা বসিয়ে দিয়ে ওপর থেকে একটা কাভার দিয়ে ভালো করে ঢেকে দেবো। তোমরা এটা বালিতেও কিন্তু করতে পারো। তারপরে এখানে আমি 15 থেকে 20 মিনিট রাখবো। বন্ধুরা, এটা কিন্তু তোমাদের নিজেদের ওপর একটু নির্ভর করে নেবে, কারণ যদি লিকুইডটা পাতলা হয় তাহলে কিন্তু এই পনিরটা তৈরি হবেই না। তবুও পাতলা আর একটু মোটার মধ্যে মানে এই সময়টাকে হেরফের করে নেবে। যদি দেখো যে বেশ ঘনই ভাব আছে তাহলে একটু কম রাখবে, মিডিলে এসে দুবার তিনবার করে চেক করে নেবে। আর দেখো একদম আমার সাইড থেকে কিন্তু ছেড়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করে এটা কিন্তু উল্টোতে যাবে না, না তা না হলে কী হবে বলো তো, ভেঙে যাবে। তো আমার মেয়ে তো বড্ড পাকা, ও আবার ঢালতে গেছে, ঢালতে গিয়ে হাফটা পুরো ভেঙেই গেছে। তো এবার আমি এটাকে দেখো ঠান্ডা করে নিলাম, খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এবার আমি এটাকে উল্টিয়ে নেব। তো এই যে বললাম মেয়ে উল্টোতে গেছিলো, তো যাই হোক যে এটা দিয়েও করা যাবে, সুন্দরই হবে। তো আমি এখান থেকে যে মানে পনিরের মতন করে কিউব কিউব করে কেটে নেব। তোমরা তোমাদের মতন করে একটা সাইজ দেবে। তবে আরেকটু বলবো বন্ধুরা যে তোমরা কিন্তু লিকুইডটা মানে পেঁপের মিশ্রণটাকে পাতলা করবে না, যতটা পারবে ঘন করারই চেষ্টা করবে। তো দেখো আমি কিউব কিউব করে কেটে নিলাম, আর ভীষণই সফট হয়েছে, ভীষণই স্পঞ্জি হয়েছে। আর কি বলবো, খেতে তোমরা না করে খেলে এর ফিলিংসটা, এর স্বাদটা অনুভব করতে পারবে না, এইটুকুন তোমাদেরকে বললাম। তো চলো এটাকে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি খুব ভালো করে যে কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা নরম হয়েছে। তো এটাকে যখন ভাজবো তখন কিন্তু আরও সুন্দর হবে খেতে। তো এটা দেখেছো তোমরা, খাবার সোডাটা দেওয়ার জন্য হ্যাঁ বেশ একটা স্পঞ্জি ভাব চলে এসেছে। তো চলো এটাকে এবার তেলে লাল লাল করে আমরা ভেজে নেব।
তো দেখো লাল লাল করে একটুখানি আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো যতগুলো হয়েছিল আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি এভাবে। আমার মোটামুটি তিনবারে সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি যে তেল আছে সেই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আবার গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমি দেবো এর মধ্যে কিছু মশলা, যেমন হচ্ছে এখানটায় আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, সেটা দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেবো এখানটায় কিছু গুঁড়ো মশলা, যেমন হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতন সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুটা। এটা একদম নিরামিষ একখানা পদ, যে পদটা রান্না করে তোমরা কিন্তু ঠাকুর ঘরেও প্রসাদ হিসেবে, ভোগ হিসেবে ঠাকুরকে নিবেদন করতে পারো বন্ধুরা। তো খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি আরেকবার বললাম, তোমরা না খেলে এটা বুঝতে পারবে না বা না করলে এটা বুঝতে পারবে না। তো পেঁপে এখন থেকে আর ফেলে দিও না, পেঁপের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো কত সুস্বাদু। তো আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে আবার নামিয়ে নিব। তবে বেশ কিছুক্ষণ ফোটালে কিন্তু আবার ভেঙে যেতে পারে, আর পনিরগুলো ছাড়ার পরে কিন্তু খুব আস্তে করে নাড়বে। তারপরে আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো ঘি গরম মশলাটা কিন্তু আমার দেখানো হয়নি ভিডিওতে। তো বন্ধুরা এই যে রেসিপিটা আমার একদম ডান, দেখতেও যেমন হয়েছিল সুন্দর, খেতেও হয়েছিল সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা দাদার ছেলে এসেছিল, খেতে খুব সুস্বাদু হয়েছিল এবং প্লেটে এক ফুটটাও আর নেই, সবটাই শেষ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যে পরের দিনের জন্য থাকবে, কিন্তু আর রাখা হয়নি। তো চলো তোমরা নিজের মুখে ওদের মুখে শুনে নেবে যে কতটা খেতে সুস্বাদু হয়েছিল। আর আমি বলবো একবার হলেও কিন্তু বানিয়ে এটা খেয়ে দেখো বন্ধুরা। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির।
পনিরের তরকারি সব কমপ্লিট।
কেমন লাগলো খেতে?
অসাধারণ।
অসাধারণ, বুঝতে পারিসনি তাই তো?
হুম।
তুই কেমন খেলি?
অসাম।
অসম।
আমার পেটে কিছু বেশি পেটে।
ওরা সব অসম, সব চেটে মুটে তরকারি, থালা ভর্তি তরকারি।
থালা ভর্তি ডাল।